সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য স্পেশালি তসর খাদ্য শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো বর্তমানে ৭,০০০ ৮,০০০ টাকায় সেল হয় তসর খাদ্য।
তোষক
আমরা এই তসর খাদ্যগুলো আজকে অফার প্রাইসে দিব আপনাদেরকে মাত্র ৩,৫০০ টাকা।
3500 টাকা।
অনলি ৩,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। এটার কালারটা খুব সুন্দর দেখেন, এটা একটু ফিরোজা কালার। এগুলো তসর খাদ্য, যারা একটু ট্রেডিশনাল টাইপের শাড়ি পরতে চান, একটু ডিফারেন্ট টাইপের শাড়ি পরতে চান, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। এগুলো প্রত্যেকটা একদম নতুন শিপমেন্ট অফ হোয়াইটের মধ্যে। এগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো সুতার কাজ, কপার জরি সুতা এবং টার্সেল করা থাকবে। প্লাস প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা ৩,৫০০ টাকা দিচ্ছি এই তসর খাদ্যগুলো। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনেই নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। অথবা আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। যে এটা দেখেন, এটা খুব সুন্দর, এটাও সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালারের সাথে একটু ফিরোজা কম্বিনেশন, খুব সুন্দর, মাত্র ৩,৫০০। আমরা এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি সেম প্রাইসে দিব, মাত্র ৩,৫০০ টাকা। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা ডিফারেন্ট একটা colour combination, magenta colour combination থাকবে। আঁচল আর হচ্ছে পাড়, আঁচল পাড় সম্পূর্ণ ম্যাজেন্টা কম্বিনেশন করা। এই যে এটাও সুন্দর, এটার প্রাইসও ৩,৫০০। এগুলো প্রত্যেকটা হচ্ছে তসর খাদ্য। আমরা এই তসর খাদ্যগুলো ৩,৫০০ টাকা দিচ্ছি অফারে। যারা অনলাইনে নেবেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করেন। হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার আর সি গ্রিনের কম্বিনেশন করা, ফুল বডিটার মধ্যে কিন্তু এগুলো সব সুতার কাজ আর হচ্ছে কপার জরির কাজ করা। এই যে দেখেন মফ পিঙ্ক কালার, খুব সুন্দর, মাত্র ৩,৫০০। প্রত্যেকটা তসর খাদ্য এগুলোর প্রাইস থাকবে মাত্র ৩,৫০০ টাকা। যেটার কালারটা দেখেন, এটা কত সুন্দর, এটা সি গ্রিন টাইপের কালার, কালারটা অনেক সুন্দর। এই যে এটাও সুন্দর, এটার প্রাইসও ৩,৫০০ নেন। প্রত্যেকটা শাড়ি এগুলো পিওরের শাড়ি, এগুলো বাইরে ৭,০০০ ৮,০০০ টাকায় সেল হয়, বাট আমরা ৩,৫০০ টাকায় দিচ্ছি এই তসর খাদ্যগুলো। প্রত্যেকটা ট্রেডিশনালি শাড়ি এগুলো দেখেন, এগুলো খুবই চমৎকার। আর এই যেটা কালারটা হচ্ছে মফ কালার, সবার পছন্দের একটা কালার মফ কালার। ডিজাইনটাও একদম ক্লাসিক একটা ডিজাইন। এটা বডি এবং আঁচলের প্যানেল টার্সেল থাকবে, প্লাস হচ্ছে ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা পাবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা। এটার প্রাইসও থাকবে মাত্র ৩,৫০০ টাকা।
3500 টাকা।
এই যেটা দেখেন, এটা খুব সুন্দর, এটা লাইট লেমন টাইপ কালার, এটা কালারটা খুব সুন্দর, লাইট লেমন কালার, মাত্র ৩,৫০০ টাকা। এই যে মিষ্টি কালারটা, এটা মাত্র ৩,৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে যে কোনো কালেকশন নিয়ে নেবেন, মাত্র ৩,৫০০। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।